তিন, মাদারীপুর। ঢাকা বিভাগের আরও একটি জেলা মাদারীপুর। জেলাটি শীর্ষ দশ ধনী জেলার তালিকায় তৃতীয় স্থানে রয়েছে। সর্বশেষ পরিসংখ্যান ব্যুরোর তথ্য মতে জেলাটির মাত্র তিন দশমিক সাত শতাংশ মানুষ দরিদ্র, বাকি প্রায় ছিয়ানব্বই শতাংশই ধনী এবং মধ্যবিত্তের আওতাধীন। মাদারীপুরের তেরো লক্ষ জনসংখ্যার প্রায় পঞ্চাশ ভাগই শিক্ষিত। এখানকার জনগোষ্ঠীর মোট আয়ের একষট্টি শতাংশ কৃষিখাত থেকে আসে। মাদারীপুর জেলার মোট আয়ের দুই দশমিক পাঁচ নয় শতাংশ অকৃষি শ্রমিক এবং শিল্প খাত থেকে আসে। কৃষি এবং শিল্প ছাড়াও অন্যান্য খাতের আয় ব্যবসা পনেরো দশমিক চার ছয় শতাংশ, পরিবহন ও যোগাযোগ দুই দশমিক দুই সাত শতাংশ, নির্মাণ এক দশমিক এক সাত শতাংশ, ধর্মীয় সেবা শূন্য দশমিক দুই শতাংশ, চাকরি সাত দশমিক দুই পাঁচ শতাংশ, রেন্ট অ্যান্ড রেমিটেন্স শূন্য দশমিক আট সাত শতাংশ এবং অন্যান্য সাত দশমিক আট চার শতাংশ। এই জেলায় মাদারীপুর স্পিনিং মিলসের অবদান সবচেয়ে বেশি। এছাড়া এই জেলায় একটি ক্ষুদ্র শিল্পনগরী এবং মোট ছোট বড় মিলিয়ে একশো তেরোটি হাটবাজার রয়েছে।